শুরু হয়ে গেছে ভারত পাকিস্তান যুদ্ধ। প্রতিশোধ নিতে যে কোনো সময় ভারতে হামলা চালিয়ে বসতে পারে পাকিস্তান, চূড়ান্ত অনুমোদন দিয়েছেন শাহবাজ শরীফ। ভারতের গর্ব রাফাল যুদ্ধ বিমান গুড়িয়ে দিয়েছে পাকিস্তান, পাল্টা হামলা চালিয়ে নয়াদিল্লির বুকে কাঁপন ধরিয়েছে ইসলামাবাদ। ভারত পাকিস্তান যুদ্ধে প্রাণ যেতে পারে সাড়ে বারো কোটি মানুষের, এমনকি পরমাণু হামলা পর্যন্ত গড়াতে পারে এই যুদ্ধ। আগেই শঙ্কা করেছিল যুক্তরাষ্ট্রের গবেষকরা। যুদ্ধের প্রস্তুতি আগেই নিয়ে রাখতে বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কতটা প্রস্তুত বাংলাদেশ, সেই প্রশ্ন রয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে বাংলাদেশের, গভীরভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়। আগাম কোনো হুঁশিয়ারি ছাড়াই পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বসল ভারত। এতে রীতিমতো যুদ্ধ যুদ্ধ খেলা শুরু হয়ে গেছে। কয়েকদিন ধরে যে শঙ্কা দেখা দিয়েছিল সেটাই করে দেখালো নয়াদিল্লি। এতে পুরো দক্ষিণ পূর্ব এশিয়া একটি ঝুঁকির মধ্যে চলে গেল বলে শঙ্কা করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, পাকিস্তানের ছটি স্থানে বিমান হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত আটজন বেসামরিক নাগরিক নিহত এবং তেত্রিশ জন আহত হয়েছেন। পাল্টা হামলায় পাকিস্তানের চার চারটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানও। এছাড়া দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যেও ব্যাপক গোলাগুলি হয়েছে রাতে। বুধবার ভোরে এক সংবাদ ব্রিফিংয়ে আইএসপিআর জানায়, গত রাতে অকারণ এবং কাপুরুষোচিত আগ্রাসনে ভারত ছটি স্থানে মোট চব্বিশটি হামলা চালিয়েছে। জানানো হয়, মুজাফফরাবাদে বিলাল মসজিদের কাছে হামলায় এক শিশু আহত হয়েছে এবং মসজিদের কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। কোটলির আব্বাস মসজিদেও হামলা হয়েছে বলেও অভিযোগ করা হয়। আইএসপিআরের মহাপরিচালক জানান, পাকিস্তান সেনাবাহিনী এই ভিত্তিহীন আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় ও ব্যাপক প্রতিক্রিয়া দিচ্ছে। তিনি বলেন, দেশের ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে ঘটনাস্থলগুলো পরিদর্শনে নিয়ে যাওয়া হবে, যাতে বিশ্বের সামনে ভারতের নগ্ন আগ্রাসন উন্মোচিত করা যায়। এছাড়া পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষার অধিকার সুরক্ষিত থাকবে এবং সেনাবাহিনী পাল্টা জবাব এরই মধ্যে দেয়া শুরু করেছে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। ভারত যেভাবে পাকিস্তানের ভেতরে গিয়ে হামলা চালিয়েছে, সেভাবে এখনও পাল্টা প্রতিশোধ নিতে পারেনি পাকিস্তান। যদিও ভারতের পাঁচ পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাক সেনারা। এমন পরিস্থিতিতে ভারত যদি আবারও পাকিস্তানে হামলা করে বসে, তাহলে পাকিস্তান সেনাবাহিনীও আঙ্গুল চুষবে না, তারাও পাল্টা হামলা চালিয়ে জবাব দেবে। এ নিয়ে সর্বোচ্চ মহলের অনুমতিও পেয়ে গেছে পাকিস্তান সেনাবাহিনী।
পাকিস্তান বলছে, জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদের আওতায় তাদের আত্মরক্ষার অধিকার আছে। দেশটি হুঁশিয়ারি করে দিয়ে বলছে, সার্বভৌমত্ব লঙ্ঘন এবং বেসরকারি প্রাণহানির প্রতিশোধ নিতে নিজস্ব সময়, স্থান ও পদ্ধতিতে ভারতের হামলার জবাব দেওয়ার অধিকার তারা রাখে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বলছে, দেশটির সশস্ত্র বাহিনীকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য পূর্ণ অনুমোদন দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির এক বৈঠকের পর এই বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে পাকিস্তান ভারতের হামলার তীব্র নিন্দা জানিয়ে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে। এ সময় তারা দেশের ভূখণ্ড রক্ষায় ভারতের যে কোনো হামলার বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিরোধ গড়ে তুলতেও প্রতিজ্ঞাবদ্ধ হন। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় ছাব্বিশ জন নিহত হয়। সেই ঘটনার পর টানা এগারো দিন ধরে সীমান্তে পাল্টাপাল্টি হামলা চলছিল। গত রাতে সেই উত্তেজনা যুদ্ধ পর্যন্ত গড়ায়। অমিত হাসান রবিন, Jugantor নিউজ। পাকিস্তান ভূখণ্ডের ছটি অঞ্চলে একযোগে হামলা চালায় ভারত। পাল্টা জবাব দিতে ছাড়েনি পাকিস্তানও। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের দাবি, ভারতের মিসাইল হামলার জবাবে দেশটির পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে তাদের সেনাবাহিনী। এছাড়া পাকিস্তানের আইএসপিআর জানায়, পাঞ্জাব ও আজাদ কাশ্মীরের শহরগুলোতে ভারতের হামলার পর পাকিস্তানের সশস্ত্র বাহিনী প্রতিশোধমূলক হামলা চালিয়েছে পাঁচটি ভারতীয় ফাইটার জেটে। একটি ড্রোন ও ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করে দিয়েছে। জানানো হয়, অভিযানে অংশ নেওয়া পাকিস্তানের বিমান বাহিনীর সমস্ত যুদ্ধ বিমান নিরাপদে রয়েছে। ভারতীয় বিমান বাহিনীর ধ্বংসপ্রাপ্ত জেটের মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল, রাশিয়ার তৈরি একটি S U thirty M K I এবং একটি মিগ টোয়েন্টি নাইন রয়েছে বলেও জানায় পাকিস্তান। ভারত বলছে, কাশ্মীরে যে সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালিয়েছিল তাদের অবস্থান লক্ষ্য করেই চালানো হয়েছে অভিযান। ভারত এই সামরিক অভিযানের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। ভারতের আক্রমণের নিন্দা জানিয়েছে পাক সামরিক মুখপাত্র। তিনি বলেন, আমাদের বিমান বাহিনীর সমস্ত বিমান আকাশে উড়ছে। এটি একটি লজ্জাজনক এবং কাপুরুষোচিত আক্রমণ যা ভারতের আকাশসীমার ভেতর থেকে চালানো হয়েছে। তাদের কখনোই পাকিস্তানের আকাশসীমায় অনুপ্রবেশ করতে দেয়া হয়নি। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। কাশ্মীর বিরোধের জের ধরে ভারত ও পাকিস্তান পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়বে। তাৎক্ষণিকভাবে প্রায় সাড়ে বারো কোটি মানুষের প্রাণহানি ঘটবে। এর ফলে জলবায়ুর উপর যে বিরূপ প্রভাব পড়বে তাতে অনাহারে মারা যাবে আরও বহু কোটি মানুষ।
যার সূত্রপাত হবে ভারত আগে পাকিস্তানের কাশ্মীরে হামলা চালাবে, নিজেদের আত্মরক্ষার্থে পাকিস্তান পরমাণু হামলা চালিয়ে বসবে, আর সেটা দু হাজার পঁচিশ সালেই হবে। ঠিক এভাবেই আজ থেকে প্রায় ছ বছর আগে দু হাজার উনিশ সালে আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় এসব আশঙ্কা প্রকাশ করা হয়। সেই সময়ই এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে বিবিসি বাংলা। সেই প্রতিবেদন এখন অনেকেই শেয়ার করছেন। লিখছেন, যুক্তরাষ্ট্র আগেই জানত কিভাবে কখন পরমাণু যুদ্ধে জড়িয়ে পড়বে চিরবৈরী ভারত পাকিস্তান। সেখানে কিছু কাল্পনিক দৃশ্য তুলে ধরা হয়। উল্লেখ করা হয়, ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালাবে একজন সন্ত্রাসী, নিহত হবেন ভারতীয় নেতারা। জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে প্রবেশ করে আক্রমণ চালাবে। নিজেদের রক্ষার্থে পারমাণবিক বোমা ব্যবহার করবে পাকিস্তান। এরপর ভারতও তাদের পারমাণবিক বোমা ব্যবহার করবে। দুই দেশই তখন তাদের কাছে যত পরমাণু অস্ত্র আছে সেসব নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়বে। সেই সময় আরেকটা দৃশ্যও কল্পনা করা হয়। বলা হয়, কাশ্মীরে আক্রমণ করবে ভারত, তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। তবে দুই দেশই যদি বিচার বুদ্ধি সম্পন্ন নেতারা ক্ষমতায় থাকেন তাহলে হয়তো এরকম কিছু হবে না, এবং এ কারণেই এখন পর্যন্ত সেরকম কিছু হয়নি বলেও ওই দু হাজার উনিশ সালে আভাস দেওয়া হয়েছিল। কিন্তু এরকম আরও নানা রকমের কাল্পনিক দৃশ্য তৈরি করা যায়, যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এরকম এক বিপর্যয়ের ধারণা দিতে গিয়ে বলা হয়, দু হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দুটো দেশের মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে। উনিশশো আটানব্বই সালে ভারত ও পাকিস্তান আণবিক বোমা পরীক্ষা চালিয়েছে। এরপরে গত ছাব্বিশ বছর চলে গেছে। এর মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু সে সময় এবং তারপর থেকে কখনোই আণবিক বোমার ব্যবহারের কথা ওঠেনি। কিন্তু এখন ঠিকই পরমাণু হামলার কথা বারবার সামনে আসছে। এতে শঙ্কা বাড়ছে গোটা দক্ষিণ পূর্ব এশিয়াতে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। ভারত পাকিস্তানের মধ্যে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে, চলছে হামলা পাল্টা হামলা। ভারতের অপারেশন সিঁদুর চালানোর জেরে গোটা অঞ্চল এখন যুদ্ধের ঝুঁকিতে চলে গেছে বলেও শঙ্কা করা হচ্ছে। পরিস্থিতি এমন হবে আঁচ করতে পেরে আগেই বাংলাদেশকে প্রস্তুতি নিয়ে রাখার বার্তা দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গেল ত্রিশ এপ্রিল ঢাকায় বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে সবার সামনে বলেছিলেন, আমরা এমন এক বিশ্বে বসবাস করি যেখানে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা আত্মঘাতী। সেই সময় তিনি বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে।
তিনি সেই সময় শঙ্কা করে বলেন, আমি যুদ্ধবিরোধী মানুষ, পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজেই যুদ্ধ প্রস্তুতি নিয়েও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকাটা অসম্ভব হয়ে পড়ে। কাজেই এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নাই। এখন প্রশ্ন হলো, ভারত পাকিস্তানের এই যুদ্ধে কতটা প্রভাব ফেলবে বাংলাদেশের উপর, আর বাংলাদেশ সেই প্রভাব মোকাবেলায় কতটা প্রস্তুত, কি অবস্থানই বা থাকবে বাংলাদেশ সরকারের? এ নিয়ে অবশ্য আনুষ্ঠানিক এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকে বরাবরই যে কোনো যুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়ে এসেছে বাংলাদেশ। এরই মধ্যে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, মাতৃভূমির নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ এবং আপোষহীন। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
কাশ্মীর ইস্যুতে উত্তেজনার মধ্যে হামলা পাল্টা হামলায় রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে ভারত পাকিস্তানের মধ্যে। কাশ্মীরের পর্যটকদের উপর বন্দুক হামলার পাল্টা জবাবে বুধবার গভীর রাতে পাকিস্তানে অপারেশন সিঁদুর চালায় ভারত। ভয়াবহ এই অপারেশন সিঁদুর আসলে কি? নেপথ্যে কোন বড় পরিকল্পনা? এই নামে কি কোনো গভীর ইঙ্গিত দিতে চায় ভারত? এই সকল প্রশ্ন এখন রহস্য হয়ে দাঁড়িয়েছে। এই নামকরণের পেছনে যে প্রতীকী তাৎপর্য রয়েছে সেটিকে তুলে ধরেছেন নিউ ইয়র্ক ভিত্তিক পাকিস্তানি লেখক আজাদ ইসার। সামাজিক মাধ্যম এক্সে আজাদ লেখেন,
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ভারত অপারেশন সিঁদুর নামকরণ করেছে। এর প্রতীকী অর্থকে অবহেলা করা উচিত নয়। সিঁদুর হল এক ধরনের লাল রং যা হিন্দু বর তার কনের কপালে পরিয়ে দেয় বিবাহের প্রতীক হিসেবে। এটি একটি ফ্যাসিস্ট হিন্দু জাতীয়তাবাদী মানসিকতা, যেখানে পাকিস্তানকে নিজেদের ভূখণ্ড হিসেবে চিহ্নিত করে ভারত নিজেকে একটি সাম্রাজ্য হিসেবে উপস্থাপন করেছে। মূলত এই টুইটে তিনি প্রশ্ন তুলেছেন, কেন একটি সামরিক অভিযানের নাম এমন একটি ধর্মীয় ও সাংস্কৃতিক প্রতীকের নামে রাখা হলো, যার মধ্য দিয়ে একটি ভূখণ্ডকে দখল বা মালিকানার চিহ্ন হিসেবে দেখানো হয়। আজাদ ভারত সরকারের সাম্প্রতিক পদক্ষেপকে কেবল সামরিক নয়, বরং ধর্মীয় জাতীয়তাবাদের প্রতিফলন হিসেবে চিহ্নিত করেছেন।
সামাজিক মাধ্যম ফেসবুকে আজাদ ইসার টুইটার শেয়ার করে তিনি লেখেন, গবেষণা করেছি, এতটুকু নিশ্চিতভাবে বলা যায় হিন্দুত্ববাদীরা পুরো উপমহাদেশে আধিপত্য বিস্তারে স্বপ্ন দেখে। এই কারণে মোদী সরকারের মন্ত্রীরা এবং সামাজিক মাধ্যমে উগ্র হিন্দুত্ববাদীরা গাজায় গণহত্যার সমর্থন করে এবং বারবার বলে যে পাকিস্তান ও কাশ্মীরদের সাথেও একই ব্যবহার করা উচিত। ভারত সরকার কিংবা সামরিক নেতৃত্বের কেউ অবশ্য অপারেশন সিঁদুর অভিযান নামকরণ নিয়ে কোনো মন্তব্য করেননি। তামান্না তাবাসসুম, যুগান্তর নিউজ।
পেহেলগাঁয়ে সন্ত্রাসী হামলার পনেরো দিন পর মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের নয়টি স্থানে আকস্মিক বিমান হামলা চালায় ভারত। পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী দেশের মধ্যকার এই উত্তেজনা নিয়ে এবার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, ভারত ও পাকিস্তানের মধ্যকার হামলা পাল্টা হামলায় সৃষ্ট উত্তেজনা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ এবং এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে।